আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা Queens এর হলিসে আপনাদের দেখাবো একটি চমৎকার টু ফ্যামিলি বাড়ি। যদিও আমরা সম্পূর্ণ বাড়িটি দেখাতে পারছি না, কারণ উপরে এবং বেসমেন্টে টেনেন্ট আছেন, কিন্তু আপনারা আজকে আমরা আপনাদের গ্রাউন্ড ফ্লোর, ড্রাইভওয়ে, ব্যাকয়ার্ড এবং গ্যারেজটি ঘুরে দেখাবো। প্রথমে আমরা ভিতরে যাই। এই দেখতেছেন, এইটা হচ্ছে প্রবেশদ্বার, কত সুন্দর এবং প্রশস্ত। ঘরটিতে দুটি আলাদা এন্ট্রান্স আছে, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের জন্য। এইটা হচ্ছে প্রাইভেট ড্রাইভওয়ে, যা এই এলাকায় খুবই প্রয়োজনীয়। গাড়ি পার্কিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এখন আমরা যাব ব্যাকয়ার্ডে। এই ডোরটি হচ্ছে বেসমেন্টের এন্ট্রান্স। দুইটা গ্যাস মিটার এবং তিনটা ইলেকট্রিক মিটার সেপারেট আছে। পিছনে একটা গ্যারেজ। দেখুন কত বড় খোলামেলা জায়গা, বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা আছে। আর আপনারা চাইলে এখানে একটি সুন্দর বাগানও করতে পারেন। আর এইটি হচ্ছে গ্যারেজ, গাড়ি রাখার জন্য যথেষ্ট জায়গা। এইটি হচ্ছে বেসমেন্টে যাওয়ার আর একটি রাস্তা। এখন আমরা যাব গ্রাউন্ড ফ্লোরের ভিতরে। সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, ট্রান্সপোর্টেশন, স্কুল এবং সবকিছুর কাছেই।
আমরা এই মুহূর্তে গ্রাউন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে আছি। এখানে আছে তিনটি বেডরুম, দুটি বাথরুম। এটি হচ্ছে লিভিং রুম, দেখুন কত খোলামেলা এবং সুন্দর। আর এটি হচ্ছে কিচেন। সবকিছু কত সুন্দরভাবে সাজানো আছে। এই দরজা দিয়ে বেসমেন্টে যেতে পারবেন, যোগাযোগ আছে। এইটা হচ্ছে বাথরুম, এইগুলো হচ্ছে বেডরুম, বেশ বড় এবং আলো হাওয়াপূর্ণ। বাথরুমগুলো খুব সুন্দর এবং আধুনিক। দুঃখিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের বেসমেন্ট এবং সেকেন্ড ফ্লোর দেখাতে পারতেছি না, কারণ সেখানে টেনেন্ট আছে। কিন্তু আপনারা বুঝতে পারছেন এটি একটি বিশাল টু ফ্যামিলি বাড়ি। আর উপরে আরও তিনটা বেডরুম, দুটো বাথরুম আছে। আর বেসমেন্টটাও অনেক বড় এবং দুই বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট আছে, যা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করা যেতে পারে। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই টু ফ্যামিলি বাড়িটা? যদিও আমরা সম্পূর্ণটা দেখতে পারিনি, কিন্তু আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের এই বাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কল করতে পারেন অথবা কমেন্ট জানাতে পারেন। এইটির লিস্টিং এজেন্ট হচ্ছে ক্যামিলো, আর এটি হচ্ছে Berkshire Hathaway. ধন্যবাদ সবাইকে ভিডিওতে দেখার জন্য। পরের ভিডিওটি দেখা হবে। আল্লাহ হাফিজ।